নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তাপমাত্রায় ঘটবে কিন্তু আবারও বিরাট পরিবর্তন, কারণ আবারও কিন্তু তাপমাত্রা নামতে চলেছে এবং শীত কিন্তু বাড়তে চলেছে। তবে আজ কিন্তু তাপমাত্রা একটু নামলেও আগামীকালও নামবে, তারপরে থেকে কিন্তু তাপমাত্রা আবারও কিছুটা বাড়বে, তারপরে থেকে কিন্তু আবারও তাপমাত্রা কিন্তু কন্টিনিউয়াসলি গ্র্যাজুয়াল ফল হবে, এমনই কিন্তু বলছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো আর কি বার্তা দিচ্ছে আমাদের ভারতীয় মৌসম ভবন তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। এবং ছ তারিখে যে বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা রয়েছে তাতে কতটা পরিবর্তন ঘটেছে এবং পাঁচ তারিখের যে পশ্চিমী ঝঞ্ঝাটি রয়েছে তাতে আমাদের উত্তরবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ কতটা বেড়েছে বা কমেছে তা কিন্তু এই আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল কিন্তু সাত থেকে দশ ডিগ্রি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরাখণ্ড, তারই সাথে পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে ছিল রাজস্থানের এগারো থেকে পনেরো ডিগ্রি কিন্তু ছিল মধ্যপ্রদেশ এবং বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে আমাদের। এবং তারপরে বলা হচ্ছে স্বাভাবিকের থেকে তাপমাত্রা কিন্তু উপরে ছিল আমাদের উত্তর দিকটাতে ভারতবর্ষের, এবং তা কিন্তু গতকালের সর্বনিম্ন তাপমাত্রা ছিল যেটা কিন্তু ফোর পয়েন্ট এইট ডিগ্রি ছিল অমৃতসর অর্থাৎ পাঞ্জাবে কিন্তু ছিল এই পরিস্থিতি। এবং এরপরে যদি আমরা দেখি তাহলে কিন্তু আজকের আপডেটে যেটা লক্ষ্য করতে পারছি একটি নতুন কিন্তু ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু আসাম এবং তার সংলগ্ন এরিয়ায় লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে থাকছে এবং একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকছে মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে, যার ফলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুটো সিস্টেমের ফলে হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির থেকে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, যেটা তার সাথে তুষারপাতও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে তিন থেকে পাঁচ তারিখ অবধি থাকছে এই পরিস্থিতি। এবং হালকা থেকে মাঝারি ধরনের স্ক্যাটার্ড রেনফল থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি, রাজস্থান থেকে তিন থেকে চার তারিখ অবধি থাকছে এবং উত্তরপ্রদেশে কিন্তু চার এবং পাঁচ তারিখ কিন্তু থাকছে। এবং আইসোলেটেড হেভি রেনফল তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু জম্মু কাশ্মীর, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এই জায়গাগুলিতে কিন্তু থাকছে এবং হিমাচল প্রদেশেও কিন্তু থাকছে চার তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু থাকছে। এবং এপাশে তুষারঝড়ের সম্ভাবনা থাকছে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং এরই সাথে উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং চণ্ডীগড় এবং হরিয়ানা, তারই সাথে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থান এবং তারই সাথে উত্তর মধ্যপ্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু চার তারিখ এবং পশ্চিম রাজস্থানে কিন্তু তিন এবং চার তারিখ লক্ষ্য করা যেতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বিক্ষিপ্ত থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তার সাথে তুষারপাত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশে থাকছে কিন্তু তিন থেকে ছ তারিখ এবং তারই সাথে কিন্তু আইসোলেটেড টু স্ক্যাটার্ড রেনফল থাকছে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে সিকিম এবং আসাম, তারই সাথে কিন্তু মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু থাকছে, যেটা তিন তারিখে থাকছে। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু ওড়িশাতে থাকছে চার তারিখ অবধি। এবং তারই সাথে কিন্তু আমরা এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে আমাদের উত্তর পশ্চিম এবং মধ্য ভারতের ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। তবে তাপমাত্রা কিন্তু দু থেকে চার ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের পূর্ব ভারতের ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের পূর্ব ভারত অর্থাৎ এপাশে পশ্চিমবঙ্গ এবং আসাম, তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গা যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা কমে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দু থেকে চার ডিগ্রি। তবে তারপরে কিন্তু চব্বিশ ঘন্টার পরে কিন্তু আবার বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে, তবে তারপরে কিন্তু আবারও পরিবর্তন ঘটবে। তো যাই হোক, এরপরে আমরা তেমন কোনো আপডেট পাচ্ছি না। একবার চলে আসবো সাত দিনের যেই রেনফল ফোরকাস্ট থাকে আমাদের সেটাতে, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ছ তারিখ দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন তারিখ থেকে ন তারিখ অবধি কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু থাকছে পাঁচ তারিখ। এবং তারপরে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু আজ বৃষ্টি থাকলেও আগামীকাল পরশু দিন ড্রাই ওয়েদার থাকছে। তারপরে কিন্তু ছয় থেকে আবার বৃষ্টি শুরু হচ্ছে। তারপরে অরুণাচল প্রদেশের কাছে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে স্ক্যাটার্ড রেনফল এবং তারই সাথে আইসোলেটেড রেনফল কিন্তু ন তারিখ অবধি থাকছে। তো তারপরে কিন্তু আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ এবং আগামীকাল আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু তারপরে পাঁচ তারিখ থেকে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং ছ তারিখে কিন্তু ঘন মেঘ থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হবে। তারপরে কিন্তু আবার বারো তারিখের দিকে একটা নতুন ঝঞ্ঝা আসছে এবং নিম্নচাপের ফলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো বর্তমানে সেটির পরিস্থিতি কী রয়েছে সেটা আমরা দেখাবো পরে, তবে তার আগে আমরা দেখে নেবো এপাশে আকাশের পরিস্থিতি কী থাকছে। তো আমরা আজ ও আগামীকাল কিন্তু আকাশ পরিষ্কার পাবো, তবে তারপরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কাছে আকাশ পরিষ্কার থাকলেও উপকূলবর্তী অঞ্চলে কিন্তু আগামীকাল বিভিন্ন জায়গায় মেঘ থাকতেও পারে। তবে উত্তরবঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে না, বিভিন্ন জায়গায় কিন্তু আংশিক মেঘলা থাকবে এবং কোনো কোনো জায়গায় কিন্তু ঘন মেঘও লক্ষ্য করা যাবে। তবে তারপরে পাঁচ তারিখ থেকে কিন্তু আমরা একটু মেঘের পরিমাণটা বেশি লক্ষ্য করতে পারবো আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, তারই সাথে উত্তরবঙ্গেও থাকবে এবং ছ তারিখের দিকে কিন্তু সবথেকে বেশি ঘন মেঘ লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু সাত তারিখ থেকে আবার আকাশ পরিষ্কার হয়ে যাবে কিছুটা। তারপরে কিন্তু আবারও ন তারিখের দিকে আকাশ মেঘলা থাকতে পারে এবং তারপরে আবার এগারো তারিখের দিকে কিন্তু আবার নতুন করে একটি বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো যে আকাশ কিন্তু মেঘলা হয়ে যাবে এগারো তারিখের দিকে।
তো আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোড়ে, দেখে নেবো ছ তারিখের পরিস্থিতিটা কি থাকছে। তো আমরা ছ তারিখে যদি আসি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ছ তারিখে কিন্তু যে বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা ছিল আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে নলহাটি, জঙ্গিপুর, আজিমগঞ্জ, আমরাপাড়া, হাঁসদিয়া এবং দেওঘর, তার সাথে গোদ্দা, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। তবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা এপাশে কলকাতা সাইডটাতে যদি দেখি তাহলে কিন্তু ছ তারিখ আংশিকভাবে বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে শান্তিপুর, তারই সাথে কিন্তু বনগাঁ এবং এপাশে চাকদহ এবং হাবড়া এই জায়গাগুলির মধ্যে থাকছে। এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি কিন্তু পাঁচ তারিখে থাকলেও থাকতে পারে আমাদের এই জায়গাগুলিতে কিন্তু। এপাশে কোলাঘাট, কলকাতা এবং চন্দননগরের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল নটা দশটার দিকে কিন্তু একদমই হালকা ক্ষীণ ধরনের বৃষ্টি হলেও হতে পারে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু পাঁচ তারিখের দিকটাতে হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মালদা, শিবগঞ্জ এবং এপাশে ভাগলপুর, বিহারের এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টি। এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু বৃষ্টি থাকছে কন্টিনিউয়াসলি, যেটা দার্জিলিং, কালিম্পংয়ের ওপর থাকছে। তবে ছ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ছ তারিখের দিকে উত্তরবঙ্গের দিকটাতে বৃষ্টি থাকলেও দার্জিলিং, কালিম্পংয়ে আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে যদি এগারো তারিখের দিকে দেখি, এগারো তারিখের দিকেও কিন্তু আমরা তেমন কোনোভাবে বৃষ্টি বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে আমরা যদি এপাশে এগারো তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু রাত্রিবেলার দিকটাতে ঝাড়খণ্ডের কাছে বৃষ্টি থাকছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো বাঁকুড়ার দিকটাতে এবং পুরুলিয়ার দিকটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে সতেরো সরি এগারো তারিখ বিকেল পাঁচটার দিকে। এবং তার আগে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বারো তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কাটোয়া, এপাশে দুর্গাপুর, তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া এবং জামশেদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারো তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু আবারও আসছে বৃষ্টিটা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রির বেলার দিকটাতে আসছে। এবং তারপরে যদি তেরো তারিখেও কিন্তু বৃষ্টি হলেও হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা উঠে আসছে। তবে একবার তাপমাত্রা দেখে নেবো তাপমাত্রার কি পরিস্থিতি থাকছে, কারণ তাপমাত্রা কিন্তু অনেকটা হেরফের হবে। তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি সকালবেলার দিকটাতে একদমই সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু এপাশে পনেরো ডিগ্রিতে লক্ষ্য করা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা, কারণ বৃষ্টি আসার ফলে কিন্তু তাপমাত্রা আবারও বাড়ছে, তিন থেকে চার ডিগ্রি কিন্তু তাপমাত্রা বাড়ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। কারণ তারই মাঝে কিন্তু আমরা যদি দশ তারিখের দিকটাতে দেখি সর্বনিম্ন তাপমাত্রা, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় বারো এগারো এরকম তাপমাত্রা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং তার সাথে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু তাহলে লক্ষ্য করতে পারছি প্রায় চোদ্দো পনেরো এরকম তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে। বারো ডিগ্রিও কিন্তু কোথাও কোথাও রয়েছে এবং দশ ডিগ্রিও কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারের সাইডটাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এটা কিন্তু থাকবে দশ তারিখের দিকে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটা নেমে যাবে। কারণ বর্তমানে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা সরি সর্বনিম্ন তাপমাত্রা কতটা ছিল আজকে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে সতেরো ডিগ্রি রয়েছে এবং বাংলাদেশের দিকটাতে কিন্তু পনেরো, ষোলো, সতেরো, আঠেরো বিভিন্ন জায়গাতে রয়েছে। তাহলে কিন্তু বন্ধুরা যদি সতেরো ডিগ্রি তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে আসে তাহলে কিন্তু অনেকটা হেরফের হয়ে যাবে তাপমাত্রার ক্ষেত্রে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি এপাশে ছাব্বিশ ডিগ্রি রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, সেটা কত ডিগ্রিতে গিয়ে নামছে সেটা আমরা দেখে নেবো একবার দশ তারিখের দিকটাতে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পরিবর্তনটা ঘটবে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে প্রায় যদি আমরা দুপুর দুটোর দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেইশ ডিগ্রিতে কিন্তু সর্ব সর্বোচ্চ তাপমাত্রা নেমে যাচ্ছে, অর্থাৎ তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ হেরফের হচ্ছে, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তিন ডিগ্রি নামছে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় তিন ডিগ্রি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু নেমে যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। এবং আবারও এগারো তারিখে গিয়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এগারো তারিখে কিন্তু তাপমাত্রা আবারও তিন ডিগ্রির মতো বেড়ে যাচ্ছে, সর্বনিম্ন থেকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু এক ডিগ্রি হেরফের হচ্ছে, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তিন ডিগ্রি বাড়ছে। এবং বারো তারিখের দিকে যদি দেখি সর্বনিম্ন তাপমাত্রা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। এরপরে যদি তাপমাত্রা বাড়তে থাকে তারপরে কিন্তু আর কমার তেমন কোনো সম্ভাবনা থাকবে না, কারণ ইতিমধ্যে ফেব্রুয়ারির মাঝামাঝি চলে আসছে, এর এরই পরে মার্চ মার্চ চলে আসবে, বসন্তকাল আসার সময় প্রায় কাছে, যার ফলে কিন্তু তাপমাত্রা কিন্তু আর বাড়লে কমার সম্ভাবনাটা খুব খুবই কম থাকবে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।